দর্শক, এটি হচ্ছে সেই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। যারা মনোসেক্স তেলাপিয়া চিনতে ভুল করেন তারা এর কালারটি দেখুন, এটি হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। দর্শক, আজকে আমি মনোসেক্স তেলাপিয়ার গোপন রহস্য ফাঁস করে দিব। তার জন্য যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। তো দর্শক, যেটি বলতে চাইছিলাম, তেলাপিয়ার আবার কি রহস্য রয়েছে, তেলাপিয়ার মনোসেক্স তেলাপিয়ার রয়েছে একটি গোপন রহস্য। সেটি হচ্ছে রেণু যেদিন থেকে জন্মে সেদিন থেকে একুশ দিনের ভিতর যদি টেস্টোস্টেরন হরমোনটি যদি না খাওয়ানো হয় তাহলে সেটি কিন্তু আর মনোসেক্স হবে না। এই টেস্টোস্টেরন হরমোনটি দেওয়ার কারণে ফিমেল মাছগুলি মেল মাছে রূপান্তরিত হয়ে যায়, আর সেগুলি আর কিন্তু বাচ্চা উৎপাদন করবে না। আর যদি তেলাপিয়া মাছ বাচ্চা উৎপাদন করে তাহলে কিন্তু যে মাছগুলি বাচ্চা দিয়ে থাকে সেগুলি কিন্তু আর বড় হয় না। এই কারণে মনোসেক্স তেলাপিয়াকে হরমোন খাইয়ে মনোসেক্স বানানো হয়। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া এক একটি ছয় মাসে এক কেজি থেকে এক কেজির অধিক ওজন হয়ে থাকে, আর এগুলি অত্যন্ত পুষ্টিকর। বাংলাদেশে সবচেয়ে ভালো প্রজাতির মনোসেক্স তেলাপিয়াটি আফ্রিকা থেকে আনা হয়, এ কারণে একে আফ্রিকান গিফট তেলাপিয়া বলা হয়ে থাকে, এমনকি একে সুপার তেলাপিয়াও বলা হয়ে থাকে।